যে বলেছিল যে তোমরা 30% আছো, আমরা 70% আছি, তাকে বলতে যাচ্ছি তোমরা দেখে যাও যে ভারত মায়ের সন্তান যে বজরং দল, তারা কিন্তু বুক ছেড়ে কলকাতার উপর দিয়ে যাচ্ছে।
বাঙালি যে দীর্ঘ শীতঘুমের মধ্যে দিয়ে তার সময় কাটিয়েছে, সেই শীতঘুম এই অবস্থায় দাঁড়িয়ে বর্তমান পরিপ্রেক্ষিতে তারা বুঝতে পারছে তাদের এই শীতঘুম আর নিরাপদ নয়। তাই বাঙালি আস্তে আস্তে জাগছে এবং এই জাগরণের কাজটা মূলত শুরু করে যুব সমাজরা, কারণ যুব সমাজের অ্যাকশন অফ থিঙ্কিং অনেক বেশি তীক্ষ্ণ হয় অন্যান্য জেনারেশনের থেকে। এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে আজকে আমরা Swami Vivekananda, যে আমাদের যুব সমাজের প্রতীক বাংলার, সেই Swami Vivekananda এর বাড়ির সামনে দেখুন বিশাল যুব সেনারা তৈরি রয়েছে। তারা শুধুমাত্র শাস্ত্র নয়, শস্ত্র সজ্জিত, এবং আমরা আমাদের লক্ষ্যে অবিচল, আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাব যতক্ষণ না পুরো বাঙালি হিন্দু সমাজের ঘুম না ভাঙছে, তারা যেন জাগ্রত না হচ্ছে, ততক্ষণ আমরা আমাদের কাজ চালিয়ে যাব।
100 वर्षों की कड़ी तपस्या अब मेहनत रंग लाई है, देखो केशव की प्रार्थना पूरे जग में छाई है। একবার তাকিয়ে দেখুন নতুন প্রজন্ম কারা রাজপথে। গেরুয়া শুধু ত্যাগের প্রতীক নয়, পরাক্রমেরও প্রতীক। ত্যাগী সঙ্গে আছেন, পরাক্রমটা আমরা করব। ওনাদের আশীর্বাদ আছে, আমরা এগোবো। দিক ওনারা নির্দেশ দেবেন, সেই পথে আমরা চলবো। It's a time, এটা কল আমাদের। এই আজকের দিনটা এই পরাক্রমের দিন। আমরা যা করেছিলাম মনে করিয়ে দেওয়া। বিশ্ব হিন্দু পরিষদ আছে, বজরং দল আছে, রাজপথে আছে, সমাজের ভয় পাওয়ার কিছু নেই। সেদিন একটা গোপাল পাঠা পুড়িয়া করে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, আজকে আমাদের কাছে ঘরে ঘরে গোপাল পাঠা আছে।
সবাইকে বোঝাতে চাইছি, রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিলেন, নাগিনীরা চারিদিকে করে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী ছড়াইবে পরিহাস, ব্যর্থ পরিহাস। তা কে নাগিনী, কারা দানব, কারা অসুর, তাদেরকে আজকে পরিচিত হতে আমরা বলছি, তাদেরকে চিনতে বলছি। নাগিনীদের চিনে রাখুন, নাগিনীকে চিনে রাখুন, দানবকে চিনে রাখুন, অসুরকে চিনে রাখুন। এইটাই আমাদের মূল মন্ত্র।
তখন আমরা বাবরি ধাঁচা ভেঙে দেই, আর বাবরি ধাঁচার ভাঙার পরের থেকেই তখন যুব সমাজকে আমরা আহ্বান করেছিলাম। আর এই বাবরি ধাঁচার ভাঙার যে মূল কারণ যে সেনা, আজকে সেই বজরং দলের সেনা, বজরঙ্গ সেনা, এরা ভারত মাতার একনিষ্ঠ সন্তান হিসাবে এরা ভারত মাতাকে রক্ষা করার জন্য তন মন ধন দিয়ে আর সমর্পণ করে রেখে দিয়েছে। যে ভারত মাতার প্রতি যারা আঘাত করতে চায় তাদেরকে চ্যালেঞ্জ দিতে চাচ্ছে। আর যে বলেছিল যে তোমরা 30% আছো, আমরা 70% আছি, তাকে বলতে চাচ্ছি তোমরা দেখে যাও এই ভারতবর্ষে যে ভারত মায়ের সন্তান যে বজরং দল, তারা কিন্তু বুক ছেড়ে কলকাতার উপর দিয়ে যাচ্ছে। আর ভারত মাতাকে রক্ষা করার জন্য যে সংকল্প নিয়েছে, Hindu রাষ্ট্রের জন্য রক্ষা, Hindu রাষ্ট্র বানানোর জন্য সংকল্প নিয়েছে, সেই সংকল্পে তারা এগিয়ে যাচ্ছে দৃঢ় চেতনাভাবে। এই ভারত মাতাকে শৌর্য বীর্যের থেকে আমরা এ নিয়ে চলে যাব।